এক ভাই কমেন্ট করছে, তোদের ভাষায় আমরা নাস্তিক। আর আমার প্রশ্ন হলো, তোদের আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকে তাহলে তোদের আল্লাহকে কে সৃষ্টি করেছে? দেখেন ভাই, আমি ছোট মানুষ, আমি হয়তো কোনো বড় মুফতির মতো আপনাকে ফতোয়া দিতে পারবো না, কিন্তু আপনার উত্তর সেটা আমি অবশ্যই দিব একটা ইসলামিক ঘটনার মাধ্যমে। হয়তো আমি বড় কোনো হুজুর না, তবে আমি মুসলিম, আর মুসলিম হিসেবে যদি সামান্য প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে আর কি হলো। একবার ইরাকের সব নাস্তিকরা একত্রিত হয়ে ওইখানে সব আলেমদেরকে বলল, তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। নাস্তিকদের প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ এখন কি করছেন? নাস্তিকদের দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহ একাই পুরো পৃথিবীটাকে কিভাবে পরিচালনা করেন, কিভাবে দেখেন, একা কি পৃথিবীকে পরিচালনা করা সম্ভব? নাস্তিকদের তৃতীয় প্রশ্ন ছিল, তোমাদের নবী মুহাম্মদ আকাশের কোন দরজা দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন? নাস্তিকদের চতুর্থ প্রশ্ন ছিল, আল্লাহর আগে কে? আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? কিন্তু এই চারটি প্রশ্নের কোনটির উত্তরই কোনো আলেম দিতে পারলো না। হঠাৎ সেই সভা অনুষ্ঠানের পিছনে ছোট্ট একটা ছেলে এসে দাঁড়ালো, যার বয়স মাত্র তেরো বছর। সে সভা মঞ্চের সামনে এসে দাঁড়ালো আর বলল, আমি আপনাদের এই চারটি প্রশ্নের উত্তর দিব, আপনাদের মধ্যে আমাকে প্রশ্ন কে করবে? তখন সবাই চেয়ারে বসে থাকা একটি লোককে দেখিয়ে বলল, ইনি তোমাকে প্রশ্ন করবে। তখন সেই ছোট্ট ছেলেটি বলে উঠলো, যেহেতু প্রশ্ন আপনি করবেন আর উত্তর আমি দিব, তার মানে আপনি আমার ছাত্র, তাই আপনি আমাকে ওই চেয়ারে বসতে দিন আর আপনি নিচে এসে দাঁড়ান। এ কথা শুনে সবাই অবাক হয়ে গেল, কিন্তু তাও ছোট্ট ছেলেটির কথা সবাই মেনে নিল। তারপর প্রশ্ন উত্তর পর্ব শুরু হলো। নাস্তিক তখন তার প্রথম প্রশ্ন করলো, আল্লাহ তাআলা এখন কি করছেন? তখন ছোট্ট ছেলেটি উত্তর দিল, আল্লাহ তাআলা এই মুহূর্তে তোমার মতো বেকুবকে এই বড় চেয়ার থেকে নামিয়ে আমাকে এই বড় চেয়ারে বসিয়ে দিয়েছেন। সবাই খুবই অবাক হলো। নাস্তিক তার দুই